বেশি আছে?
কম বেশি তো অবশ্যই আছে।
অবশ্যই আছে। সেটা কত বেশি হয়ে যাচ্ছে না?
বেশি এখন চালিটা দিয়ে যাচ্ছে না কেউ।
প্রচুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো।
প্রধানমন্ত্রীর কার্ডগুলাই পাঠাই দেবেন ছবি।
কিনছেন কত দিয়ে?
ও কিনা আছে 40-42।
না 25 দিয়ে?
বলছি সেদিন ভুলে যাও।
এক রেট কত বলেন? এক রেট কত?
না কম আছে।
কম আছে। কত হলে হবে? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুরহাট, যশোর জেলা, একটি ঐতিহাসিক গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো, শুকনো গাবি হাড্ডি গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডিসার গরু, দেশি জাতের। ভাই দেশি তো?
হ্যাঁ দেশি দেশি।
কোথা থেকে আসছেন?
এই গ্রামে বাড়ি আমার।
এই গ্রামেই বাড়ি, চৌগাছাতেই। বাজার কেমন দেখছেন?
বাজার নরম।
বাজার নরম। এটা কয় দাঁত?
এটা
কানিসাব একটা গরু, 8 দাঁতের। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই চাচ্ছেন কত?
চাচ্ছি আপনার 47।
চাচ্ছেন কত? গরুটা মূলত 47,000 টাকা দাম চাচ্ছে, 47। টোটাল বডি স্ট্রাকচার দেখুন, দেশি জাতের গরু। কম বেশি কি আছে? কম বেশি আছে?
কম বেশি তো অবশ্যই আছে।
অবশ্যই আছে। সেটা কত?
একটু 40 একটু উপরে যেতে হবে।
একটু পরে আমাদের জন্য কত?
আপনাদের জন্য 3000।
কত? 3000 কত?
43।
43, 33 ডি কত দেব? জমি বেচতে হবে? কত দিব বলেন? বলেন একদম এক রেট, এক রেট, এক রেট, আর এক রেট বলেন।
43 হলে দিয়ে দেবো। এক রেট 42। আর নেই রেট,
42। দর্শক শুনলেন, 42 হলে বিক্রি হবে।
আর নেই।
হাত পা লম্বা লম্বা আছে, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হ্যাঁ, কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ চণ্ডীপুরতে।
ঝিনাইদহ চণ্ডীপুর। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের গরু, একদম কাবু গরু। দরদাম চলতেছে। চাচ্ছেন কত?
চাষি 55।
55। বেশি হয়ে যাচ্ছে না?
বেশি এখন চালিটা দিয়ে যাচ্ছে না কেউ।
কম আছে?
হ্যাঁ কম তো আছে।
কম আছে দর্শক, 55 দাম চাচ্ছে। গরুটা দেখতে পাচ্ছেন, হাড়ে মোটা একটা গরু, চামড়া বেশ পাতলা আছে।
হ্যাঁ হারে মোটা।
কত হলে হবে?
42 হলে বেঁচে দেবো।
42। এ কি আপনাদের? 42। শুনলেন দর্শক, 42 হলে বিক্রি হবে, 42। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডি সার গরুগুলো।
দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডি সার, দেখা দেখি চলতেছে। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গরু, মাশাল্লাহ, চার দাঁতের গরু। তেজি আছে তো?
কাছে ছবি যাবে, প্রধানমন্ত্রীর কাঠগোলায় পাঠাই দেবেন ছবি।
জি, প্রধানমন্ত্রীর কাছে পাঠাই দেবো।
হ্যাঁ, কাঠগোলায়।
কয় দাঁত? চার দাঁত।
চার দাঁত।
চাচ্ছেন কত?
যাচ্ছে 48, আচ্ছা 45 হলে হবে।
বেচা বিক্রি এক রেট 45। আপনারা শুনলেন দর্শক, 45 হলে হবে। কিনছেন কত দিয়ে?
ও কিনা আছে 40 42।
না 25 দিয়ে?
বলছি সেদিন ভুলে যাও, এক রেট 45 হলে হবে।
এক রেট কত বলেন? এক রেট কত? 45। দর্শক, 45 হলে হবে। দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। প্রচুর আমদানি হয়েছে। এইদিকে একটা মিনি কুরাত জাতের গরু। ভাই ভালো আছেন? কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন, চার দাঁতের গরু। এ তো কুরাস না? চাচ্ছেন কত? 42 চাওয়া। শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু 42,000 টাকা দাম চাচ্ছে, 42। এক রেট বেচা বিক্রি 37 38। আপনারা শুনলেন দর্শক, 37 38 হলে বিক্রি হবে। এইদিকে একটা ফ্রেশ গরু, দেখলেই বুঝতে পারছেন গরুটা মনে হয় দাঁতেও কম আছে। কাকা আসসালামু আলাইকুম। কয় দাঁত? চার দাঁত। চার দাঁত, দাঁতেও কম আছে। চার দাঁতের একটা গরু, একদম ফ্রেশ গরু দর্শক। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত? 48। এক রেট কম আছে।
না, কম আছে, 45 হলে হবে।
কত হলে হবে? আপনারা শুনলেন দর্শক, 45 হলে হবে, 45। একটু যাচাই বাছাই করে নেবেন। প্রচুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক আমরা, আপনারা দেখতে পাচ্ছেন।